বহুল আলোচিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগেই আরেক দফা রাজপথে নামলেন জুলাই যোদ্ধারা। নিজেদের স্বীকৃতি আদায়ের সে যুদ্ধ। তুমুল সংঘর্ষের পর বাধ্য হয়েই সংসদ ভবন এলাকা ছাড়েন জুলাই যোদ্ধারা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যখন সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হয়, তখন সেখানে ছিলেন না গণঅভ্যুত্থানের সামনের সারির নেতাদের দল এনসিপির কোনো প্রতিনিধি। প্রশ্ন ওঠে, কেন ছিল না এনসিপি? সেই জবাব দিতেই মূলত জরুরি সংবাদ সম্মেলন ডাকে দলটি। সকালে রাজধানীর বাংলা মোটরের দলীয় কার্যালয়ে বসেন নেতারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ না করা এবং সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় স্রেফ আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি।
জুলাই সনদ স্বাক্ষরকে কেবলই আনুষ্ঠানিকতা উল্লেখ করলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, ৯০-এর গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দলগুলো জনগণের সঙ্গে যে প্রতারণা করেছে, এবারও চলছে তার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা।
নির্বাচন কমিশন নিয়ে আমাদের এই উদ্বেগ থাকবে।
এর বিরুদ্ধে প্রয়োজনে একাই লড়াই চালিয়ে যাবার ঘোষণা দেন দলীয় প্রধান।
আমরা হচ্ছে যে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, সেই বাংলাদেশ কোন প্রক্রিয়ায় তৈরি হওয়া আসলেই সম্ভব, সেই জায়গায় ঐক্যবদ্ধ হওয়া, সেই জায়গায় কাজ করা, সেই জায়গায় যে কোনো রাজনৈতিক দল, সরকার যদি এগিয়ে আসে আমরা তাদের সমর্থন জানাবো, আমরা তাদের সাথে থাকবো। কিন্তু কেউই যদি না থাকে আমরা এককভাবে আমাদের এই লড়াই চালিয়ে যাব।
নাহিদ ইসলাম কথা বলেন দলীয় প্রতীক প্রসঙ্গে, জানান শাপলা ছাড়া বিকল্প ভাবছেন না।
জুলাই সনদের স্বাক্ষর। এখন যদি নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা যদি আইন অনুযায়ী পরিচালিত না হয়, তারা যদি গায়ের জোরে বা অন্য কারো প্রেসক্রিপশনে কোন সিদ্ধান্ত যায়, তাহলে তার প্রতিবাদ তো আমাদেরকে জানাতেই হবে। আমরা খুবই একটা সহজ কথা বলেছি যে আপনি আমাকে একটা আইনি ব্যাখ্যা দিবেন যে কেন আমি শাপলা পেতে পারবো না, সাংবিধানিক আইনি একটা ব্যাখ্যা দিবেন, আমি অন্য প্রতীক নিয়ে নিব।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই যোদ্ধাদের ফ্যাসিস্ট বলায় ক্ষোভ জানান নাহিদ ইসলাম। বক্তব্য প্রত্যাহার এবং ক্ষমা প্রার্থনার দাবি তোলেন তিনি।
যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল। আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে, তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, তাদের যে কোনো দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনাদায়ক। ফলে আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সেই আহত যোদ্ধাদের পরিবারকে তাকে ক্ষমা যাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা আমরা এটা চাই না।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত নিয়ে কমিশনের উদ্যোগের দিকে নজর রাখছে এনসিপি, জানালেন নেতারা।
আমরা চাই নির্বাচনে অংশগ্রহণ করতে।
Riaz Raihan, Jamuna news, Dhaka.
আমরা খুবই একটা সহজ কথা বলেছি যে আপনি আমাকে একটা আইনি ব্যাখ্যা দিবেন।